বেহাল নিকাশি ব্যবস্থা, জল জমে নষ্ট হচ্ছে বিঘের পর বিঘে কৃষি জমি। একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল এলাকার কৃষকরা। কৃষি জমিতে জল জমে ফসল নষ্ট হচ্ছে, অল্প বৃষ্টি হলেও মাঠ থেকে জল বেরোচ্ছে না। এলাকার কৃষকদের দাবি, নিকাশি নালাগুলি বুজে গিয়েছে, এর ফলে জল নিকাশি হচ্ছে না, যার জেরে তাতারপুর এলাকার প্রায় 20 বিঘা কৃষি জমি কৃষকদের চাষের অনুপযোগী হয়ে পড়েছে। ঘটনার কথা কৃষকরা বারবার প্রশাসনকে জানানোর পরেও নিকাশি ব্যবস্থার কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন, এমনটাই দাবি এলাকার কৃষকদের। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 নম্বর ব্লকের সরবেড়িয়া 1 গ্রাম পঞ্চায়েতের তাতারপুর এলাকার। এলাকার কৃষকদের দাবি, বারে বারে প্রশাসনকে জানানো হলেও কৃষি জমির জল বেরোনো নিকাশি ব্যবস্থা করা হয়নি, তাই তারা বাধ্য হয়ে আন্দোলনের পথ বেছে নিয়েছে। এ বিষয়ে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন, বিষয়টি খোঁজ নিয়ে গুরুত্ব সহকারে দেখা হবে।
এটা আগে করতে হবে। এলাকার কৃষকদের বিভিন্ন রকম সমস্যা আছে, ঠিক আছে? আমরা কখনো অবরোধ করেছি? আপনি তো চাকরি জীবনে এতদিন যাচ্ছেন।
কি দাবি কি আপনার?
আমাদের তাতারপুর গ্রাম পঞ্চায়েতের এই যে তাতারপুর পূর্ব এবং পশ্চিম বুথ, আমাদের একটি গ্রাম সংসদ। এই পশ্চিম বুথের একটি মাঠ আছে, মইপালকুড় মাঠ। এখানে প্রায় 150 জন চাষির যাদের জমি আছে, যারা চাষবাস করে। প্রত্যেক বছর বর্ষাতে, আপনারা এবছর জানেন যে পুরো বর্ষাটা আমাদের সরবেড়িয়া একের বিস্তীর্ণ অঞ্চল, ধান থেকে শুরু করে ফুলকপি থেকে শুরু করে সমস্ত রবি শস্য ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই রবি শস্য ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও এই প্রশাসনের হুঁশ ফেরেনি। এখানে একটা নিকাশি নালা, যেটা দীর্ঘদিন ধরে এই এলাকার চাষিদের দাবি যে পঞ্চায়েত এই নিকাশি নালাটা ড্রেন তৈরি করুক, সেটা করেনি। একজন গরিব মানুষ, তাকে নিজের খরচা দিয়ে তার বসত বাড়ি টিকিয়ে রাখার জন্য এটা করতে হচ্ছে। আমরা বলছি পঞ্চায়েত এই টাকাটা বরাদ্দ করতে পারবে না কেন? আমরা দেখতে পাচ্ছি আমাদের এই গ্রামে বিভিন্ন জায়গায় ব্যক্তিগত স্বার্থে ব্যবহার ড্রেন খোলা হচ্ছে। হোক, আমাদের তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের দাবি যেটা, যেখানে 150 জন কৃষকের স্বার্থ জড়িয়ে আছে, সেটাকে পঞ্চায়েত গুরুত্ব দিচ্ছে না। একজন ব্যক্তিগত মানুষের সমস্যাকে তুলে ধরবার জন্য তারা গ্রাম সংসদের অভ্যন্তরে তারা পাস করাচ্ছে এবং সেখান থেকে তারা পঞ্চায়েতে টাকা বরাদ্দ করাচ্ছে, দিয়ে সেই কাজগুলো হচ্ছে। অথচ যেখানে এত চাষিদের ক্ষতি হচ্ছে তাদের দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তার জন্যই আমরা
এই বিষয়ে তারা বারবার জানাচ্ছে প্রশাসনকে, কিন্তু কাজ হয়নি। নিকাশি ব্যবস্থার একটা প্রয়োজন, তারা দাবি করছে, কি বলবেন?
এটা আমি খোঁজ নিয়ে দেখছি, যত তাড়াতাড়ি সম্ভব হয় আমরা করবো। আমাদের ইরিগেশন দপ্তর আছে, তাদের মাধ্যমে আমরা ব্যবস্থা করবো কাজ করার। আমি অনুরোধ করবো একটা আমাকে অন্তত একটা পিটিশন দেওয়ার জন্য, মাস পিটিশন এলাকার মানুষ।